বুঝলি রে প্লা, অনেক দিন হয়ে গেল আমাদের কোনো পিকনিক করা হয়নি, তাই না?
চুপ, একদম চুপ। আর একবার যদি পিকনিকের কথা মুখে আনিস না, এই পায়ের জুতো খুলে তোর মুখে ছেড়ে মারবো শালা।
কি হয়েছে ভাই তোর? বাড়ি থেকে ঝামেলা করে এসেছিস নাকি?
ঝামেলা কিসের জন্য করতে যাব বাল? আগের পিকনিক কথা এত তাড়াতাড়ি ভুলে গেছিস নাকি? আর যদি ভুলে গেছিস তো চুপ করে থাকিস, আমি এখনো কিছু ভুলিনি শালা। শালা ডিজের নাম করে বাবার রেডিও নিয়ে চলে এসেছিল, এত বাড়া ঢ্যামনা চোদা তুই।
ও এই ব্যাপার, আরে তুই এইসব কথা মনে রেখেছিস? আরে ও বার যা হয়েছিল ওইসব পুরনো কথা ভুলে যা। এইবারে পিকনিক একদম অন্য রকমের হবে। এইবারে পিকনিকে কিন্তু অন্য রকম হবে, বুঝলি?
কি রকম অন্য বুঝাই দেখি। এইবারে কি ডিজের বদলে তাহলে মোবাইল নিয়ে নাচ হবে নাকি?
আরে না রে ভাই, তুই খামোখা রাগ করছিস। এবারের প্ল্যানটা তো শুন, একদম ঝাকাস হবে, বুঝলি?
থাম বাল, তোর পিকনিকের পুদ মারি শালা। শুন, যদি সত্যি সত্যি তোরা পিকনিক করতে চাস তাহলে আগেই সবাই 500 টাকা জমা, যা কিছু ব্যবহার সব আমি নিজেই করব, বুঝতে পেরেছিস তোরা?
আমি তো রাজি আছি। পচা, তুই কি বুঝলি? আমিও রাজি।
ঠিক আছে, কালকে সকালে তাহলে এখানে এসে দেখা করিস। এখন আমি যাই বুঝলি, অনেক কাজ বাকি আছে, সব জিনিস পত্র কিনতে হবে তো।
ঠিক আছে, আমরা তাহলে আজকে যাচ্ছি, কালকে সকালে দেখা হবে।
না, এবার আমাদের পিকনিক মনের মতো হবে বলে মনে হচ্ছে। যাই তাড়াতাড়ি পিকনিকের জিনিসপত্রগুলো কিনে নিয়ে আনি।
এই তো পিকনিকের জিনিস সব ঠিকঠাক কিনে আনছিস দেখছি। এই এক বস্তা চাল, 1 কেজি মাংস, ওই একটা সারের শস্য B7-এর। আর ওই ভাই, বাংলার বোতল কিসের জন্য নিয়ে আনছিস?
ওই তো বাড়া তোর জন্যে, তুই 100 টাকা কম দিয়েছিস না। চ চ, আর টাইম পাস করে কোনো লাভ নেই, তাড়াতাড়ি চল।
নে বাল, অনেক নাচানাচি হয়ে গেছে, এইবার যা রান্নাটা কর গিয়ে।
বলছি এই ভাই শোন না, আর একটু নাচে নি, তারপরে রান্নাটা করছি কেমন?
ঠিক আছে, তাহলে চল সবাই মিলে নাচানাচি করে আর ঘর চলে যাই, আর এই জিনিসগুলো এইখানে পড়ে থাক।
ঠিক আছে ভাই, তুই রাগ করিস না, আমি এখনই রান্নাটা করছি।
ওই হয়ে।
শালা নিজেরা মদ খেয়ে আর কি করছে, আর আমাকে রান্না লাগিয়ে দিয়েছে দুর্বল। শালা 100 টাকা কম দিয়েছি বলে আমাকে রান্না করতে দিয়েছে। দাঁড়া বাড়া, তোদের পিকনিক গার মারছি। ভালোভাবে আমাকে গিয়ে রান্না করার জন্য। শালারা সকাল সকালে যখন বাথরুমে যাবি তখন দেখবি পিছন দিকে কেমন জ্বালামুখী বার হবে। এই কে আছিস রে বাল, তাড়াতাড়ি জলের ড্রামটা নিয়ে আয়, মাংসটা বাড়া কড়াইতে লেগে গেছে বাড়া।
এই তো ভাই, তুই দেখেছিস, আর আমি জলে ড্রাম নিয়ে হাজির, বল কোথায় ঢালবো?
কথা ঢালবো মানে? বকা চোদা, তাড়াতাড়ি কড়াইতে ঢাল, দেখ সব মাংস কড়াইতে লেগে গেল।
এই বাড়া, তাই তো, দাঁড়া এমনি ঢেলে দিচ্ছি, এই হ্যাঁ।
যা বাড়া, সব গাড় মেরে দিল। হ্যাঁ বকা চোদা।
কি হলো ভাই, ঠিক মতো কি ঢালা হয়নি নাকি?